Corolla Cross গাড়িতে সানরুফ আছে কি নাই, এটা অনেকের মনেই প্রশ্ন। করোলা ক্রস গাড়িতেই আমি দাঁড়ানো এবং আপনারা বুঝতে পারতেছেন যে এই গাড়িতে সানরুফ আছে। আজকে দুই হাজার বাইশ মডেলের একটা করোলা ক্রস একুশের মডেলের থেকেও কম দামে আপনাদেরকে দিব। বাইশের গাড়ি দিব, একুশের মডেলের থেকেও কম দামে থাকবে সানরুফ, এবং সেই সানরুফের উপরে কিন্তু আমি দাঁড়ায় আছি। অনেক বাচ্চারা করোলা ক্রসের ভিতরে উঠা বলে একটু খোলো মাথা বের করব, আব্বু বলে কি আব্বা আমার এটার মধ্যে তো সানরুফ দিয়ে মাথা বের করা যায় না। ওই বাচ্চাদের জন্য এই গাড়িটা, যারা চাচ্ছে গাড়ি নিয়ে যাবে কক্সবাজার আর এখানে সানরুফের উপরে এইভাবে দাঁড়ায় ফিল নিবে, তাদের জন্য বাইশ মডেলের রেড কালারের একটা করোলা ক্রস, বাইশের গাড়ি একুশের থেকেও কম দামে দিব। জাস্ট ভিডিওটা দেখেন। আমরা আছি বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই দুই নাম্বার রোড এক্সক্লুসিভ কার সেন্টারে। সানরুফ আছে মানে কি জানেন? সানরুফ আছে মানে আপনার মন চাইলে আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় বাতাস ফিল করতে পারবেন। আর এই গাড়িটার মাইলেজ কত জানেন? মাত্র একুশ হাজার। জাপান থেকেই অনেক করোলা ক্রস চলে আসে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কিলো, বাট এইটা এই মুহূর্তে মাইলেজ আছে একুশ হাজার। অরিজিনাল জেনুইন মাইলেজই হচ্ছে আপনার একুশ হাজার কিলোমিটার। এই দেখেন একুশ হাজার জেনুইন মাইলেজ, এবং এই গাড়ি ঢাকা সিটিতেই আপনার মিনিমাম পনেরো কিলোমিটার মাইলেজ দেয়। আমি একটু দেখি তো এই মুহূর্তে কত আছে এটার মধ্যে। এই দেখেন সাড়ে চোদ্দ এখনই দেখাইতেছে, এখনই মাইলেজ দেখাইতেছে চোদ্দ দশমিক চার কিলোমিটার পার লিটার। তো এই গাড়িটা আপনার হাইওয়েতে গেলে বিশ বাইশ মাইলেজ দেয়, এবং এই গাড়ি কিনলে তেলের খরচের কথা আপনি ভুলে যাবেন। এবং বর্তমান সময়ে কিন্তু আপনার করোলা ক্রসই হচ্ছে সবচেয়ে জনপ্রিয় জিপ গাড়ি টয়োটার। এবং এই গাড়িটা আজকে এমন এক প্রাইসে আমরা দিব যেই প্রাইসে একুশের গাড়িও পাওয়া যায় না। পিছনটা একটু খুলে দেখাই, এটা কিন্তু ব্যাগডালা অটো, বাইশের করোলা ক্রস সানরুফ সহ। ভাই একটু ভিতরের ফ্রেশনেসটা একটু দেখেন, দেখছেন এই গাড়ি কেনার পরে ভদ্রলোক মাত্র একুশ হাজার কিলোমিটার চালাইছে। আর এইটা যে নিবে, এই একদম মধু, দেখছেন ফোমের কালারটাও এখনো চেঞ্জ হয় নাই, একদম ধবধবে সাদা। এবং এটার সাথে এক্সট্রা একটা চাক্কাও দিছে। আমার গাড়িতে চাক্কা দেয় নাই, আমার গাড়িতে শুধু হাওয়ার মেশিন দিছে, এটার সাথে চাকাও আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এখনো। যাদের করোলা ক্রস বাইশের গাড়ি দরকার, আপনি অপেক্ষায় থাকেন, আমি দাম বলার আগ পর্যন্ত। যেই দামে যে সানরুফওয়ালা করোলা ক্রস দিব, এই দামে আপনি সানরুফ ছাড়া হার্ডটপ গাড়ি কিনেন, হার্ডটপ মানে উপরে আপনার কোনো সানরুফও নাই মুন্ডুফও নাই, ওই গাড়ি যেই দামে বিক্রি হয় আজকে সেই দামে এক্সক্লুসিভ কার সেন্টার থেকে বাইশের করোলা ক্রস দিব। ভাই গাড়ির ইঞ্জিন রুমটা একটু খোলেন। লিটন ভাই কই আপনি?
এই তো ভাইয়া।
চমৎকার একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি। এই গাড়ি মনে হয় চালাইছে কম মালিক, একটু ইঞ্জিন রুমটা খুলে দেন।
হ্যাঁ চালাইছে কম ভাইয়া।
এটা কিন্তু জিরো মাইলেজের গাড়ি, এটা বাংলাদেশে আসছে জিরো মাইলেজে। এবং এই গাড়িটা আপনার এখন মাইলেজ আছে একুশ হাজার, বাইশের গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন, ভিতরে একদম নতুনের মতো দেখেন না, হিটপ্রুফ কভারটা দেখেন, এখনো মনে হয় নতুন। এই গাড়িতে কোথাও এক চুল পরিমাণ আপনার রঙের কাজ করা হয় নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্টিকার দেখেন। এবং ওই যে ইঞ্জিনের পিছনের যে হিটপ্রুফ কভার দেখেন এখনো পর্যন্ত কেমন আছে। এবং এই গাড়ির মানে মাইলেজ এত ভালো যে সবাই এখন খালি করোলা ক্রস কিনতেছে, অনেকে হ্যারিয়ার কিনে না, করোলা ক্রস কিনে। আর এটা কিন্তু আপনার যে কোনো সময় আপনি বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কারণ মার্কেটে এখন একদম টপ লেভেলে আছে এই করোলা ক্রস। রেড কালারটাও ভালো দেখা যায়। Thank you. আচ্ছা, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার তেইশ, সানরুফ সহ করোলা ক্রস। আজকে প্রাইস হবে বিয়াল্লিশ লক্ষ টাকার ঘরে। একুশের মডেল গাড়ি মানুষ বিয়াল্লিশ লাখ টাকায় বেচে, বাট আজকে কিন্তু এক্সক্লুসিভ কারে আমরা দ্বিতীয় লাইভ করতেছি, দুইটা লাইভে আমরা দিব একদম স্পেশাল দামে গাড়ি। পার্কিং সেন্সর আছে, ব্যাকডালা পাওয়ার, এবং এই গাড়িটাতে আপনি সিট হিটার অপশনও পাবেন। মাইলেজ কম পক্ষে আপনি সাড়ে চোদ্দ পনেরো পাবেন। এ দেখেন সিট পাওয়ার, ড্রাইভিং সিটটা পাওয়ার, মেরুন ড্যাশবোর্ড, হ্যারিয়ারের মতো সাইডেও মেরুন, এবং এটা ফুল লেদার সিট, একেবারে নিচের পার্টও লেদার, উপরেও লেদার। সানরুফ সহ করোলা ক্রস বিয়াল্লিশ লাখ টাকার করে, বাইশের মডেল। ভাই একটু দেখেন কত সুন্দর, এবং এখানে কিন্তু আপনি মোবাইল ফোন রাখতে পারবেন। আর এটা কিন্তু অসাধারণ একটা গাড়ি, যে গাড়িটাতে আপনি ক্রুজ কন্ট্রোল সুবিধা পাচ্ছেন, এবং এটা যদি মিস করেন আজকে যেই প্রাইস আমরা বলবো এই প্রাইসে পাবেন না। সেই ভাই সেই একজন লিখছে সেই অসাধারণ সুন্দর এবং অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। এটা কিন্তু আপনার অ্যালয় রিমটার সাইজ হচ্ছে আঠারো, রিম চাকার সাইজ আঠারো, এই দেখেন, দেখছেন আঠারো সাইজের চাকা, মানে অনেক বড় চাকা, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। যেই জায়গায় হ্যারিয়ারের বডি বাজ্যা যায় এইখানে এটা বাজবে না, এটা অনেক উঁচা গাড়ি। একজন লিখছে এটা কি ব্যাংক লোন হবে? দাঁড়ান লিটন ভাইরে জিজ্ঞেস করে নেই। বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের করোলা ক্রস, সানরুফ সহ, এটা পাওয়া যাবে আজকে বিয়াল্লিশ লক্ষ টাকা, একটু বেশিতে। লিটন ভাই, একজন কমেন্ট করছে এই গাড়িটা কি ব্যাংক লোন হবে কিনা।
হুম, অবভিয়াসলি হবে, এটা তো একেবারে নতুন গাড়ি, আপনি চাইলে সাথে সাথে ব্যাংক লোন করে দিতে পারবেন।
এটা আপনি ব্যাংক লোনে নিতে পারবেন এবং ব্যাংক বসে রয়েছে আপনার লোন দেওয়ার জন্য এই গাড়িতে, ঠিক আছে? কারণ এটা একদম লেটেস্ট মডেলের গাড়ি, বাইশের গাড়ি, সো এটাতে লোন হবে। পাঁচ বছরের জন্য আপনি লোন নিতে পারবেন, আপনার প্রোফাইল ভালো থাকলে ফিফটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনি লোন পাবেন।
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আমরা লোন করে দিতে পারবো।
ওকে, তাহলে বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই দুই নাম্বার রোড, আপনারা একদম ঢুইকাই হাতের বাম পাশে প্রথম শোরুমে গাড়িটা পাবেন।
ভাই পিছনটা দেখাইছিলেন? ব্যাক।
হ্যাঁ, পিছনটা খুলে দেখাইছি ভিতরে ভাইয়া, একবারে ফোম টোম যা আছে সব নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে এত সুন্দর যে যে চালাবে সে বলবে ভাই একটা গাড়ি কিনছি।
ভাইয়া যারাই করোলা ক্রস কিনছে সবাই বলতেছে
কারণ কারণ হচ্ছে এটা টোয়েন্টি ফোর পাবে ভাইয়া পরীক্ষিত।
মাইলেজ চব্বিশ কিলোমিটার পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ টোয়েন্টি ফোর। হ্যাঁ, এটা আর খুব শিল্পপতির গাড়ি, গাড়িটা খুব কম ইউজ হয়েছে এবং খুব বেটার কন্ডিশন।
টায়ারগুলো দেখেন না, টায়ারগুলো দেখেন, গাড়ির সাথে টায়ার না এগুলা, একদম গাড়ির সাথে টায়ার দেখেন একদম নতুনের মতো।
হ্যাঁ, অরিজিনাল টায়ার ভাইয়া।
তাহলে বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, একুশ হাজার মাইলেজে আছে এবং সানরুফ সহ করোলা ক্রস। কত টাকা দিবেন ভাইয়া?
আজকে তো পানির দামে দিয়ে দিব ভাইয়া।
একজন লিখছে চল্লিশ লাখে কি হবে? না, চল্লিশ লাখে তো আপনার মানে হার্ড টপ গাড়ি কিনতে হয়, তাও একুশের মডেল।
না, এটা এটার ভিতরে ব্রাউন ইন্টেরিয়র, এটা brown leather, হ্যাঁ মেরুন ইন্টেরিয়র।
হ্যাঁ, maroon, maroon interior।
আর হচ্ছে হলো আপনি দেখবেন সানরুফ, এটা এটা সব গাড়িতে থাকে না।
না, সানরুফ সব গাড়িতে থাকে না, এটা আমাদের সানরুফ আছে এবং সানরুফ খোলা যায়।
হুম
অসাধারণ একটা গাড়ি ভাই, এগুলা চালায় মজা আছে। করোলা ক্রস চালায়, আর সত্যি বলি আপনি এটা চালানোর পরে আপনার অনেক গাড়ি ফালতু মনে হবে, বিশেষ করে এই গাড়ির মাইলেজ।
হুম অন্য গাড়ি মনে হবেই না যে গাড়ি, এই গাড়ি চালানোর পর অন্য গাড়ি আর ভালোই লাগবে না ভাইয়া।
পয়সা খায় না তো ভাই, পাঁচশো টাকার তেল দিয়ে পুরো ঢাকা শহর ঘোরা যায়। এখন বলেন লিটন ভাই, কত টাকা হলে এটা ছাড়বেন?
এটা আজকে একদম বলে দেবো নাকি ভাই আপনার সৌজন্যে?
হ্যাঁ, একদমই বলে দেন ইনশাল্লাহ।
আপনার সৌজন্যে একদম হচ্ছে এটা বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার,
ঢাকা সিটিতে এই দামে এত ফ্রেশ গাড়ি কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমরা এক্সক্লুসিভ কার সেন্টার এটা দিতে পারবো।
বাইশের মডেল। Thank you. তাহলে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটা নেওয়া যাবে। যদি কেউ নিতে চান ফোন দেন।
এবং
আমার মনে হয় লেট করা ঠিক হবে না,
আপনি যে কারণ যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে নিতে পারবেন ভাইয়া,
যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি এটা পরীক্ষা করে নিতে পারবেন।
পরীক্ষা করে নিতে পারবেন।
আপনার টেকনিশিয়ান নিয়ে আসেন।
যদি বিন্দু পরিমাণ খুঁত থাকে ভাইয়া, তাহলে আমাদের গাড়ি নেওয়া লাগবে না, এত ফ্রেশ গাড়ি, as like recondition, as like recondition,
ওকে ওকে, তাহলে ভালো recondition, as like recondition. আসলেই রিকন্ডিশন গাড়িও এরকম মাইলেজেই আসে কিন্তু দেশে। সো এটা একুশ হাজার মাইলেজ আছে এই মুহূর্তে। যদি কেউ দেখতে চান, টেস্ট করতে চান, তিনশো ফিটে নিয়ে চালাইতে চান, নিয়ে যান, যেভাবে খুশি চেক করেন।
যা করতে চান।
বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন। আর কিছু বলার নাই, এবার আপনি ফোন ধরেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। next live আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
Thank you, সালাম আলাইকুম।
ভালো থাকবেন সবাই।